হ্যাঁ, নমস্কার, আদাব। আজকে আমি আপনাদের দেখাবো পুরান ঢাকা গেন্ডারিয়ার ছাদের উপরে কত সুন্দর বাগান এবং কি এখানে আমি কুকুর পালন করি, জার্মানি শেফার্ডের খামার আছে। এটা আপনাদেরকে আমি আজ ঘুরে ঘুরে দেখাবো। চলুন আমরা দেখে নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডগ স্কোর মেরি, ফিমেল কুকুর, জার্মানি শেফার্ড।
মেরি, মেরি,
তাকে যেটা বলবো সেটাই শোনে।
মেরি, এই যে
সে এখন প্রেগনেন্ট, তাই ছাদে নিয়ে আসলাম খাঁচা থেকে, বসে রয়েছে।
আসো।
এরকম আরও 5টি কুকুর আছে,
ছাদ বাগানের দুই টবের মাঝখানে মেরি শুয়ে আছে।
দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে দূরের থেকে দেখতে সিংহর মতো।
অনেক গরম লাগতেছে তো, এজন্য দুই টবের মাঝখানে ছাদ বাগানের
দেখুন আমার ছাদের বাগান, ছাদের উপরে কত সুন্দর।
নিচে মেরি শুয়ে আছে।
এটার নাম হচ্ছে অ্যাশলি,
এসলি।
খাঁচায় আছে, এটাও প্রেগনেন্ট, একে তাই বন্দি করে রেখেছি। এখন বাগানটা দেখেন আমাদের ছাদ থেকে পুরান ঢাকাটা কত সুন্দর দেখায়, দেখতেই পাচ্ছেন আপনারা। এই জায়গার নাম হচ্ছে গেন্ডারিয়া ডিআইটি প্লট। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি চেষ্টা করব আপনাদের ভালো প্রকৃতির কিছু ভিডিও দেওয়ার জন্য এবং অ্যানিমেল কিছু ভিডিও দেওয়ার জন্য। এটি হচ্ছে আমার বাগান ছাদের উপরে। এখানে অনেক রকম গাছ দেখতেই পাচ্ছেন, গাছটি কত সুন্দর।